বর্তমানে প্রায় পাঁচ লক্ষ ওয়াকফ সম্পদ মোদী সরকারের একটি ষড়যন্ত্র হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য। ভারত নতুন ইসরায়েল এই উপমহাদেশে। মোদী সরকার এটা কখনোই করবে না। মান Hi everyone, this is Zayed. আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ এমন এক বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে যা শুধু ভারতের মুসলমানদের নয়, পুরো উপমহাদেশের মুসলিম জাতিসত্তার অস্তিত্বের জন্য এক ভয়ঙ্কর ইঙ্গিত বহন করে। সম্প্রতি ভারতের লোকসভায় বিতর্কের সময় এমপি আসাদুদ্দিন ওয়াইসি এক খসড়া বিল ছিঁড়ে ফেলেন। সেটিই ছিল সেই বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল, যেটি গত সাতই এপ্রিল আইন হিসাবে পাশ করা হয়েছে। আজকের আলোচনায় আমরা খতিয়ে দেখব এই বিল নিয়ে বিতর্কের কারণ কি এবং এর প্রভাব কি হতে পারে। প্রথমেই আমরা জেনে নিই ওয়াকফ কি। ওয়াকফ হলো মুসলিম ধর্মীয় ও দাতব্য উদ্দেশ্যে স্থায়ীভাবে দানকৃত সম্পত্তি। ওয়াকফ মানে শুধু জমি নয়, এটি একটি আমানত, একটি নেক নিয়তের ফল। এর ব্যবহার শুধুমাত্র সেই নির্ধারিত ধর্মীয় বা সামাজিক কাজের জন্যই বৈধ, যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এতিমখানা, আশ্রয়কেন্দ্র ইত্যাদি। হিন্দু সমাজে যেমন দেবোত্তর সম্পত্তি, মুসলিম সমাজে তেমনই ওয়াকফ। কিন্তু আজ ভারতের মুসলমানরা যা দেখছে তা শুধু জমির দখল নয়, এটা এক চরম ধর্মীয় আগ্রাসন। ওয়াকফ সম্পত্তি দুই ভাগে ভাগ করতে পারি, ওয়াকফ ফিলিল্লাহ এবং ওয়াকফ আলাল আউলাদ। এই ওয়াকফ সম্পত্তি চারটি নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। এটি একবার দান করলে তা ফেরত নেওয়া যায় না। দুই, এটি ব্যক্তি মালিকানার বাইরে চলে যায়। তিন, এটি বেচাকেনা করা যায় না। চার, এর উপর সরকার বা অন্য কেউ অধিকার দাবি করতে পারে না। কিন্তু নতুন এই সংশোধনী আইনে ওয়াকফ সম্পত্তির সংজ্ঞায় পরিবর্তন করে দেওয়া হয়েছে। ঐতিহাসিকভাবে ভারতে বহু জায়গা ওয়াকফ হিসাবে স্বীকৃত ছিল, যেগুলো এখন প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, যা মূলত মোদী সরকারের একটি ষড়যন্ত্র হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য। নতুন ওয়াকফ সংশোধনী আইনের মূল প্রস্তাবনায় যে বিষয়গুলো ছিল তাকে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি। নতুন আইনটি উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ আইনের সংশোধন। যে পাঁচটি পরিবর্তনের কথা বললাম তার প্রথম পয়েন্টটা হলো ওয়াকফ সম্পত্তির স্বীকৃতির জন্য কড়া প্রমাণ। আগে মৌখিক ঘোষণার ভিত্তিতে বহু সম্পত্তি ওয়াকফ হিসাবে স্বীকৃত ছিল, এখন শুধুমাত্র লিখিত বৈধ দলিল থাকলে সেই সম্পত্তি ওয়াকফ হিসাবে গণ্য হবে। কোনো সম্পত্তি সরকারি খাস জমি হলে চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে WaqfBoard এর অমুসলিম সদস্য নিয়োগ। নতুন আইনে বলা হয়েছে বোর্ডে বা ট্রাইব্যুনালে অমুসলিম সদস্য নিয়োগ সম্ভব হবে। মুসলিম নেতারা বলছে এটা ওয়াকফ ধর্মীয় চরিত্রে হস্তক্ষেপ। আপনি একবার চিন্তা করে দেখেন তো, মোদী সরকার কি কোনো সময় এই রায় দিবে হিন্দুত্বের দেবতার সম্পত্তির হচ্ছে ভাগ বন্টন বা হিসাব নিকাশ বা নিয়োগে বা এই রিলেটেড কোনো ব্যবস্থাপনায় কোনো মুসলিম সদস্য থাকবে? মানবে না। মোদী সরকার এটা কখনোই করবে না, মানবেও না।
বিচার ব্যবস্থার হস্তক্ষেপের সুযোগ। আগে ওয়াকফ ট্রাইব্যুনালের সিদ্ধান্ত চূড়ান্ত ছিল, এখন সে কোনো পক্ষ আদালতে যেতে পারবে। চার নম্বর, সেন্ট্রাল রেজিস্ট্রেশন ব্যবস্থা। সব ওয়াকফ সম্পত্তিকে ছয় মাসের মধ্যে কেন্দ্রীয় অনলাইন রেজিস্ট্রিতে নথিভুক্ত করতে হবে। নতুন কোনো ওয়াকফ সম্পত্তি এই সিস্টেমেই জমা পড়বে। পাঁচ নম্বরে সরকারের বাড়তি নিয়ন্ত্রণ। ওয়াকফ সার্ভে বা তদন্ত এখন থেকে সরকারের ক্ষমতা WaqfBoard এর চেয়েও বেশি, অর্থাৎ সরকার চাইলেই যে কোনো ওয়াকফ সম্পত্তি নিয়ে হস্তক্ষেপ করতে পারবে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ওয়াকফ সম্পত্তির সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করাই তাদের লক্ষ্য। তাদের দাবি, বর্তমানে প্রায় পাঁচ লক্ষ ওয়াকফ সম্পত্তি থেকে মাত্র তেরোশো কোটি টাকা আয় হচ্ছে, যেখানে আয় হওয়া উচিত ছিল প্রায় বারো হাজার কোটি টাকা। এর অর্থনৈতিক ব্যবস্থাপনায় বড় ফাঁক আছে বলে তারা মনে করে। কিন্তু সমালোচকরা বলছে, এই আইনটি আসলে মুসলিমদের সম্পত্তির উপর নিয়ন্ত্রণ বাড়ানোর একটি হাতিয়ার। বাবরি মসজিদের মতো ঘটনাগুলোকে পুনরাবৃত্তি সুযোগ তৈরি হতে পারে। বিশেষ করে জেলা পর্যায়ে সরকারি কর্মকর্তার অনুমোদনের প্রক্রিয়া মুসলমানদের জমি অধিগ্রহণকে আরও সহজ করে তুলবে। বিরোধীদের অভিযোগ ও আপত্তি এই ক্ষেত্রে ওঠে। তারা চারটি অভিযোগ করে। প্রথমটা সংবিধান লঙ্ঘন। সংবিধানের ছাব্বিশ ও উনত্রিশ ধারা অনুযায়ী সংখ্যালঘুরা তাদের ধর্ম ও প্রতিষ্ঠান পরিচালনার অধিকার রাখে। নতুন আইনে এই অধিকার লঙ্ঘন করা হয়েছে বলে দাবি তোলা হয়েছে। দুই নম্বর পয়েন্ট, ধর্মীয় স্বাতন্ত্র্য বিলুপ্তির চেষ্টা। অমুসলিম সদস্য বোর্ডে রাখা বাধ্যতামূলক করা হয়েছে ওয়াকফর ইসলামী বৈশিষ্ট্য নষ্ট করার উদ্দেশ্যে। তিন নম্বর, সরকারের দখলদারমূলক ভূমিকা। আইনটির মাধ্যমে সরকার ওয়াকফ সম্পত্তিতে হস্তক্ষেপ ও দখল করার সুযোগ পাচ্ছে। চার, রাজনৈতিক উদ্দেশ্য। বিরোধীদের দাবি, বিজেপি সরকার হিন্দুত্ববাদীর এজেন্ডা বাস্তবায়নে মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে দুর্লভ করতে চাইছে। সুপ্রিম কোর্টে এ নিয়ে কয়েকটা পিটিশন পড়েছে। ওয়াইসি দিয়েছে, কংগ্রেস দিয়েছে, আরজেডি দিয়েছে, আম আদমি পার্টি দিয়েছে, একটি সিভিল রাইটস সংগঠনও দিয়েছে। তাদের যুক্তি, এই আইন অসাংবিধানিক ও ধর্মনিরপেক্ষতার পরিপন্থী। এই পিটিশনের সাপেক্ষে গত সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ সালে এইটি স্থগিত করা হয় এবং পরবর্তী ডেট দেওয়া হয় পাঁচ মে। সরকারের অবস্থান ও যুক্তি। প্রধানমন্ত্রী মোদী বলছে, দশকের পর দশক WaqfBoard দুর্নীতি ও জবাবহীনতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এই আইন স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, মুসলিম সমাজের নারী, দরিদ্র ও বঞ্চিত শ্রেণীর কল্যাণই এই আইনের লক্ষ্য। সরকার মনে করছে ওয়াকফ সম্পত্তি বহু জায়গায় অব্যবস্থাপনার শিকার। নতুন এই আইনে আধুনিক রেজিস্ট্রেশন ও ব্যবস্থাপনা হবে, ভবিষ্যৎ দুর্নীতি ও জালিয়াতি রোধ করা যাবে। কিন্তু বাস্তবতা পুরোই ভিন্ন। কয়েকটা বাস্তব এবং সাম্প্রতিক ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। দুই হাজার তেইশ সালে দিল্লি ও উত্তরপ্রদেশের পঞ্চাশটির বেশি মসজিদ ও মাদ্রাসা ভেঙে ফেলা হয় অবৈধ স্থাপনা বলে। দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারিতে উত্তরাখণ্ডে হালদোয়ানিতে প্রায় চারশো ওয়াকফ সম্পত্তি উচ্ছেদ চেষ্টা চালায় পুলিশ ও প্রশাসন। বুলডোজার নামিয়ে হয় জুম মান্টি।
হায়দ্রাবাদের সম্প্রতি দেখা গেছে এক শতাব্দীর পুরানো মসজিদের পাশে হিন্দু মন্দির নির্মাণের অনুমতি দিয়েছে রাজ্য সরকার, যেখানে WaqfBoard এর আপত্তি রয়েছে। এইসব কাহিনী আজ শুধু খবর নয়, মুসলিম জাতিসত্তার টিকে থাকা লড়াইয়ের নামান্তর। ভারত নতুন ইসরায়েল হচ্ছে কি? ইসরায়েল কি করে? ফিলিস্তিনিদের জমি আইন করে কেড়ে নেয়, বসতি ধ্বংস করে, মসজিদে হামলা চালায়। ভারতও তাই করছে। সিএ, এনআরসি, হিজাব নিষেধাজ্ঞা, লাভ জিহাদ আইন সবই মুসলিমদের কোণঠাসা করার ধারাবাহিক পদক্ষেপ। আর এখন ওয়াকফ আইন, যেখানে মুসলিমদের ধর্মীয় জমিকেও রাষ্ট্রীয় সম্পদ বানানো হচ্ছে। প্রশ্ন আর কল্পনা নয়, বাস্তবতা। ভারত নতুন ইসরায়েল এই উপমহাদেশের। আইনি লড়াইয়ের এবং বাস্তবিক রাজনীতি টোটালি ভিন্ন। হ্যাঁ, সুপ্রিম কোর্টে মামলা চলছে, স্থগিত করেছে, কংগ্রেস, এএপি, বিরোধী দলগুলো প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো যখন রাষ্ট্র নিজেই আইনের অপব্যবহার করে তখন আদালত নয়, জনসচেতনতা, আন্দোলন, মিডিয়া এখানে শেষ আশ্রয়। আর প্রশ্ন হতে পারে, বাংলাদেশ ও মুসলিম বিশ্বের দায় কোথায়? বাংলাদেশ ইতিমধ্যে প্রতিবাদ জানিয়েছে, ইসলামিক সংগঠন বিভিন্ন, হেফাজত ইসলাম, জামায়াত ইসলাম, ছাত্র শিবির, এমনকি বিএনপিও হচ্ছে এই প্রতিবাদ জানিয়েছে, কিন্তু শুধু বিবৃতিতে নয়। এখন সময় আন্তর্জাতিক কূটনীতি, গণমাধ্যম ও মানবাধিকার সংগঠনগুলোর কাছে এই বিষয়টি তুলে ধরার। মুসলিম বিশ্বের আলেম, সাংবাদিক, নীতি নির্ধারকরা কি শুধু ফিলিস্তিন নিয়ে ব্যস্ত থাকবে, নাকি ভারতের মুসলমানদের দিকেও তাকাবে? এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, ভারত কি উপমহাদেশের যে নতুন ইসরায়েল হচ্ছে তার পক্ষে কি আমরা সমর্থন করব কিনা? তারা যে আইন করে মসজিদ উচ্ছেদ, মাদ্রাসা দখল, কবরস্থান নিশ্চিহ্ন করছে, এটা কিভাবে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে হতে পারে? ওয়াকফ কি তাহলে নিরাপদ থাকবে? ধর্মীয় পরিচয় কি আগামী দশকে অক্ষত থাকবে? আজ এই পর্যন্তই। সবাই সুস্থ এবং সুন্দর থাকবে। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকে আমরা কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই।